কোনো প্রবলেম পড়ে বলতে কাঠের অবস্থা ওই পারে জেটির মধ্যে যা হয়ে আছে, যাত্রীরা প্রায় দিনই দুর্ঘটনার মধ্যে পড়ে যাচ্ছে।
হুম।
কখন আসছে যাচ্ছে, কেউ ঠোক্কর খেয়ে পড়ে যাচ্ছে, কি বুঝলে?
হুম। আচ্ছা।
বয়স্ক লোকেরা যারা ভারী ভারী জিনিস নিয়ে যেতে গেলে তারাও গলে যাচ্ছে, কাঠ সব ফাঁক হয়ে আছে।
এখন পাড়ে পা দিতে যাচ্ছে, চবড়া কাঠ ভেঙে ঢুকে যাচ্ছে, এরকম পরিস্থিতি।
হুম। আচ্ছা।
পা দিতে যায়, যদি ঢুকে যায় দুর্ঘটনা আরো জোর হয়ে যাবে। ভেঙে গেল, সে পা ধরে নিল, কিন্তু কেউ হাত বাইরে ধরে নিল, সে কে কতক্ষণ ধরবে? ওই সাইডে পা গলে যাচ্ছে, দুর্ঘটনা দেখা যাচ্ছে।
দুর্ঘটনা দেখা যাচ্ছে।
হয়েছে, খুব ভালো হয়েছে কি?
আমার নাম বাসুদেব ঘোষ।
দেবো।
হুম। পাবলিক যাক, অসুবিধা নেই।
পা দিলি নড়ছে কাঠ।
ওই মুখটা তোল, ওই মুখটা, হ্যাঁ, যেটা ভেঙে গেছে, লোহাটা বেরিয়ে গেছে ওইটা।
হুম।
হুম হুম।
এই যে কি অবস্থা,
ওটা ভিডিও করো।
সাইডে পা ঢুকে যাচ্ছে,
ক টাকা দেবো দাও? ঠিক।
এখানটা একটুখানি
এই সাইডে সরা দাও, পাবলিকের জবাব নেবে।
ওটা তুলে গিয়ে একটু ভিডিও নিয়ে নাও।
চলছে এই
জেটিটার অবস্থাটা তো খুবই খারাপ। আমরাও যতটা পারছি রিপেয়ারিং করে চালাবার মতো। তো এই বিষয়টা টোটালটাই তো দেখাশোনা করে জেলা পরিষদ। আমরা হচ্ছি 1 বছর 2 বছর আমরা লিজ দেন, আমরা লিজ নিয়ে সেটা চালাই। তো যখন ওটা ওই পরিস্থিতি হওয়ার জন্য আমরা কন্টিনিউ জেলা পরিষদকে চিঠি করছি যে যে ব্যবস্থা হয়ে আছে, যে অবস্থাটা এখন হয়ে আছে, যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে একটা। তো আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন এটাকে একটা কিছু একটা সমস্যার সমাধান করুন।
আমরা কোথায় কোথায় জানিয়েছিলাম না?
আমি আমাদের জেলা পরিষদের যেহেতু এটা আমাদের থেকে লিজ নেওয়া, তো আমরা জেলা পরিষদকে জানিয়েছি। সেই চিঠিটা নিয়ে এবার আমাদের ওখানে আমাদের ধরুন ওই যে মহেশতলার আপনার কাউন্সিলর আছে, উনিও আমাকে বলেছিল, তো বলতে ওনাকেও আমি কপিটা দেখালাম যে আমরা নোটিশ করেছি।
আপনি যেটা বলতে চাইছেন যে আপনার যে জেটিটা এই মুহূর্তে খারাপ সেটা হচ্ছে মহেশতলা থানার আন্ডারে, ওটা ওই দিকটা মানে যেটা বাটা।
হ্যাঁ, এটা তো ধরুন সারেঙ্গা টু নুঙ্গি, সারেঙ্গা নুঙ্গির মধ্যে আমি যে পারে আছি এটা হচ্ছে সারেঙ্গা।
12টা।
সারেঙ্গাটার অবস্থা খুবই ভালো, এ কোনো অসুবিধা নেই। ওই পারে যেটা আপনার মহেশতলার আন্ডারে আছে নুঙ্গি, নুঙ্গি যেটি, ওটা দুটো ঘাট ব্যবহার করে, একটা হচ্ছে সারেঙ্গা আর একটা হচ্ছে হীরাপুর। দুটো ঘাট মিলিয়ে ওই জেটিটাকে আমরা ব্যবহার করি। তো ওই জেটিটার অবস্থাটা খুবই খারাপ, মানে জেটির নিচের কাঠগুলো একদম নষ্ট হয়ে গেছে, পুরো কাঠগুলো যে পচে টচে যাচ্ছে, পাটা কোনো মুহূর্তে গলে যেতে পারে। তো আমরা এখান থেকে কাঠ টাট নিয়ে গিয়ে ওগুলো রিপেয়ারিং করে চালাচ্ছি। আর যেহেতু অনেক টাকার খরচ, আমরা তো আর অত খরচ মেনটেন্যান্স করতে পারবো না, সামান্য কিছু হলে আমরা করে নিতাম। তো আমরা জেলা পরিষদকে নোটিশ করেছি, চিঠিও করেছি। হ্যাঁ, আপনাদের চিঠির কপি আপনারা দেখতে চাইলেন দেখুন, যে আমাদের যেখান থেকে আমাদের
এই সমস্যাটা কতদিন থেকে চলছে?